ফাইনালি সেই দিনটা চলেই এলো। ভাইয়ের বিয়ে বাকি মাত্র আর দুই দিন। আজকে শনিবার আর আমরা সকাল সকাল বাস্ক প্যাটরা গুছিয়ে চলে এসেছি বাড়ি। আমি, উজ্জ্বল আর তোজো আজকে এসেছি, মামনি আর বাপি সোমবার থেকে আসবে। আর এখানে এসেই প্রথমে আমি দেখে নিলাম আমার গয়নাগুলো, যেগুলো আমি ভাইয়ের বিয়ের জন্য বানিয়েছিলাম। একটা লকেট দেওয়া হার, তার সাথে বানিয়েছি শাঁখা বাঁধা, আর এই শাঁখা বাঁধার সাথে পরার জন্য পলা বাঁধাও বানিয়েছি, কারণ এই বিয়ের সময় শাঁখা বাঁধা পলা বাঁধা পরলে বেশ ভালো লাগে দেখতে। আর আমার মুক্তোর একটা লম্বা হার আছে, তার সাথে ম্যাচ করে এই চোকারটা বানিয়েছি সেনকো গোল্ড থেকে। আর একটা লোহা বাঁধাও বানিয়েছি, এইটা বানিয়েছি হচ্ছে পিসিচন্দ্র থেকে। ডিজাইনটা সিম্পলের ওপরে, সবসময়ও পরা যাবে, অথচ দেখতেও বেশ ভালো। এইসব করতে করতেই দিদি, অভিষেক দা, মোহর, গুঞ্জা, জেঠু সবাই চলে এসেছে। ওদের ট্রেন ছিল বারোটায়, কিন্তু একটু লেট করার জন্য ওই একটার দিকে ওরা হচ্ছে ঢুকেছে। মোটামুটি আজকে থেকেই বিয়ের বাড়িতে সবাই চলে এসেছে। আর অনেক দিন পর গুঞ্জাকে দেখছে, আর ওরাও অনেক দিন পর তোজোকে দেখছে। আর তোজোর যেহেতু বার্থডে ছিল, যেখানে ওরা আসতে পারেনি কেউই বাড়িতে, ব্যাঙ্গালোরে হয়েছিল। এটা হচ্ছে মোহর, আমার দিদির বড় মেয়ে, এখন অনেক বড় হয়ে গেছে। আর একটা হচ্ছে গুঞ্জা, যে হচ্ছে একদম তোজোরই বয়সী, দু মাসের ছোট বড়। আর এটা হচ্ছে অভিষেক দা, দিদির বর, আমার জামাইবাবু। আর এটা হচ্ছে দিদি। আর আমরা সবাই ভাবছিলাম তোজোর আবার কি রিয়াকশন হবে এতজনকে দেখে, বাট তোজো সবার সাথে ভীষণ ভালোভাবে মিশে গিয়েছিল। ইভেন পুরো এই যে বিয়েটা ও ভীষণ ভালোভাবে এনজয় করেছে। তবে সব থেকে বেশি ভালোবাসে মামাকে, মামাকে দেখলে আর কাউকেই চায় না। আর এই হচ্ছে গুঞ্জা, যে একদমই তোজোর বয়সী, দিদির ছোট মেয়ে। আর তারপরে এই যে দিদির ব্যাগে গিফটটা রাখা ছিল, যেটা তোজো দেখে নিয়েছে, আর এখন বলছে গিফটটা খুলে দিতে। এটা হচ্ছে তোজোর বার্থডে গিফট। আর আজকে থেকেই আমাদের রাঁধুনির রান্না বান্না দিয়ে আজকে রাঁধুনিদের রান্না বান্না করা হবে। মারা আজ থেকে আর রান্না করবে না, কারণ এত কিছু সব দিক সামলে রান্না বান্না এতজন মানুষের করা একদমই পসিবল নয়। করলে পরে সেই দিকেই এঙ্গেজ হয়ে যাবে। আর বাচ্চাদের সাথে থাকলে পরে কাজ একটু বেশি হয়। আর এখন যেহেতু শীতকাল, গরম জল, তারপরে এইসব ব্যাপারও তাকে গরম জল খাচ্ছে, সবারই খুসখাস কাশি লেগেই আছে। আর এই যে তোজোর একদম ফেভারিট গিফট চলে এসেছে, যেটা হচ্ছে একটা সুন্দর রোবট, রিমোট দিয়ে চলে। এরপরে আমরা সবাই হচ্ছে নিজেদের নিজেদের ঘরে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি। মারা সমস্ত কিছু ঠিক করেই রেখেছিল কে কোন ঘরে থাকবে, সেরকম ট্রলিগুলোকে সেট করে নেওয়ার পরে আমরা সবাই বসে গিয়েছিলাম খেতে। ওপরের প্যান্ডেলে আজ থেকে খাওয়া দাওয়া হবে। এখন বাড়ির লোকেরাই আজকে খাবে, আইবুড়ো ভাত থেকে আরো কয়েকজনেরও নেমন্তন্ন আছে। আমরা এই যে বসে গিয়েছি। আজকে ছিল ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে ডাল, তার সাথে আলু ফুলকপির তরকারি তো থাকবেই একদিন, কারণ শীতকাল। আর ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া। আর এখানে তো মাছগুলো ভীষণ ফ্রেশ হয়, একদম পুরো পুকুর থেকে তুলে জ্যান্ত মাছ, সেজন্য খেতেও ভীষণ ভালো হয়েছিল। তারপরে ছিল চাটনি।
মিষ্টি ছিল যেগুলো আমি একদমই খাইনি। আর এই যে তোজো আর গুঞ্জা এখন সারা দুপুর বদমাশি করছে। গুঞ্জা যদিও দুপুরবেলায় ঘুমিয়ে যায়, তোজোর তো সারা দুপুর ঘুম নেই, বদমাশি চলেই যাচ্ছে। তারপরে বিকেল বেলায় আবার যারা আমাদের রান্না বান্না করছে তারাই এক ফ্লাক্স চা বানিয়ে দিয়েছিল, দুধ দেওয়া চা, তো সেটা সবাই গরম গরম খেয়ে নিচ্ছে। আর আজকেও কিন্তু বেশ ঠান্ডা ছিল, ঠান্ডা খুব একটা কমেনি। আর বিয়ের বাড়ির মেন অ্যাট্রাকশন হচ্ছে এই যে সবাই মিলে বসে গল্প করা। আর ঠান্ডায় বিয়ে হওয়ার এটাই সুবিধা, সমস্ত কাজ করলেও বা সাজলে গুজলে ঘুরলেও ক্লান্তিটা কম হয় আর সাজগোজগুলোও নষ্ট হয় না। তো অনেক দিন পর সবার সাথে সবার দেখা হয়েছে, বিয়ের বাড়িতেই এগুলো হয়েই থাকে, মানে অনেকদিন পর সবাই একটা গ্যাদার হয়, তারপরে আর পারপাস তো পাওয়া যায় না। তো সবাই অনেক গল্প করছিলাম। তারপরে সন্ধেবেলা ছিল স্ন্যাক্সে চিকেন পাকোড়া, সেই সব খেলাম। রাত্রেবেলায় ছিল চিকেন কষা, তার সাথে ছিল বেগুনের ভর্তা। সেইটা দিয়ে ডিনার করার পরে আজকে লাইটগুলো সব লাগিয়ে দিয়েছে বাইরে, লাইট জ্বালিয়ে এখনই লোকজন গেল, এখন প্রায় এগারোটা বাজছে। আর এখন আমরা দেখছিলাম যে লাইট জ্বালিয়ে কেমন লাগছে, তো আমি আর দিদি বাইরেটায় এসেছিলাম, ভীষণ সুন্দর লাগছে গোটা বাড়িটা। এখানে গেটও তৈরি হয়ে গেছে, উজ্জয়ন এই সরি উজ্জয়ন না, শুভ্রশঙ্খ, আমার ভাইয়ের নাম শুভ্রশঙ্খ, আর অপর্ণা হচ্ছে ব্রাইডের নাম, সেই সমস্ত নামটামও লেখা হয়ে গিয়েছে। ভীষণ সুন্দর লাগছিল। অনেক দিন পর আমার বিয়েতে সেজেছিল আমার বাড়িটা, আট বছর আগে, আবার আট বছর পর আবার অমনি সুন্দর করেই সেজে উঠেছে। আর এখানে আজকের ব্লগটা শেষ হচ্ছে, এরপরে আরো সুন্দর সুন্দর বিয়ের ব্লগ আসতে চলেছে, সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।